আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি চলছিল, দ্বিতীয় পর্বের শুনানি চলছিল। আজকের মতো শুনানি পর্ব শেষ হয়েছে, যা জানা যাচ্ছে জানুয়ারিতে ফের শুনানি হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে যে বড় প্রশ্ন বারবারই উঠে এসছে যে বৈধ এবং অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করা সম্ভব কিনা, অর্থাৎ চাল থেকে কাকড় আলাদা হবে কি করে, অর্থাৎ বৈধ এবং অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করা সম্ভব কিনা। সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি চলছিল, দ্বিতীয় পর্বের শুনানি চলছিল, সেখানে SSC র প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু ওএমআর শিট নিয়ে যেমন প্রশ্ন উঠছে, ওএমআর শিটের সত্যতা নিয়ে প্রশ্ন উঠছে এবং এরই মধ্যে যেই ওএমআর শিটের ওপর নির্ভর করেই যোগ্য অযোগ্যদের নির্বাচন করা সম্ভব হবে, সেখানে দাঁড়িয়ে ওএমআর শিটের সত্যতা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে এবং এরই মধ্যে কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে আসছে যে অবৈধদের জায়গা করে দিতেই কি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল। এক্ষেত্রে কিন্তু হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টেও প্রশ্নের মুখে রাজ্যের আইনজীবী। ওএমআর শিট নিয়েও প্রশ্ন প্রধান বিচারপতির, SSC মিরর ইমেজ রাখেনি, রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করা হয় এবং সেখানে দাঁড়িয়ে রাজ্যের আইনজীবী বলেন SSC মিরর ইমেজ রাখেনি, স্ক্যানিংয়েও অনিয়ম, প্রধান বিচারপতি পর্যবেক্ষণ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, দ্বিতীয় দফার শুনানি পর্ব চলছিল SSC মামলার সুপ্রিম কোর্টে, আজকের মতো শুনানি পর্ব শেষ হয়েছে, জানুয়ারিতে আবার শুনানি, কি পর্যবেক্ষণ, কি দাঁড়ালো বিষয়টা?
দেখো, আজকের মতো কিন্তু SSC নিয়োগ দুর্নীতি মামলায় অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার চাকরি যারা পেয়েছিলেন, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলের আমরা জানি যে Kolkata হাইকোর্ট সেই প্যানেলটাকে বাতিল করে দিয়েছিল। ফলে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাথমিকভাবে প্রথমে রাজ্যের তরফ থেকে, দ্বিতীয়ত মধ্যশিক্ষা পর্ষদ, পরবর্তী ক্ষেত্রে SSC এবং চাকরি প্রাপকদের একাংশ। সেই মামলার আজকে শুনানি শেষ হয়েছে। আগামী বছরের নতুন বছরের অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ফের এই মামলার শুনানি। অর্থাৎ এর আগের যে বৃহস্পতিবার ছিল সানন্দা, সেখানে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের অর্থাৎ সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ, তারা যেটা দুটো বিষয় আলোচ্য বিষয় জানতে চেয়েছিল যে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কি বাতিল বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বাছাই করা হবে।
হুম হুম হুম
আজকে এই যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বাছাই করার ক্ষেত্রে রাজ্যের মন্তব্য যে তারা পারবেন, SSC র মন্তব্য তারা পারবেন এবং মধ্যশিক্ষাতেও বলছেন পারবেন, চাকরি প্রাপকদের একাংশও তারা বলছেন পারবেন। তাহলে এই প্রক্রিয়াটা কিভাবে সম্ভব যেখানে মিরর ইমেজ করে রাখা হয়নি, ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে, অরিজিনাল কপি নষ্ট করে দেওয়া হয়েছে এবং এখানে নম্বরে কারচুপি করা হয়েছে, নম্বর ওএমআর শিটে বাড়ানো হয়েছে।
হুম হুম হুম
ফলে এবং সিবিআই যে গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেই হার্ড ডিস্ক নিয়েও সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন।
হুম হুম
অর্থাৎ সব মিলিয়ে কিন্তু এই যে যোগ্য এবং অযোগ্য, এর আগে যে মন্তব্য করেছিলেন বিচারপতি, যোগ্য অযোগ্য প্রার্থীদের যদি বাছা না যায় তাহলে কি পুরো প্যানেলটাই কি বাতিল হবে?
হুম হুম হুম
খুবই সংশয়ের মধ্যে। অর্থাৎ এই মামলার ফের শুনানি নতুন বছরে জানুয়ারির প্রথম সপ্তাহে রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। এখন দেখার ওই দিন শুনানিতে কি নির্দেশ দেন বিচারপতি, তার কারণ খুব তাড়াতাড়ি এই মামলার শুনানি শেষ করবে, রায়দানও দেবেন, এমনটাই কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এই মামলা চলাকালীন শুনানিতে এমনও বলতে শোনা গেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে। ফলে সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে এবং যে যে মন্তব্য পর্যবেক্ষণে ফের কিন্তু রাজ্যের কিন্তু আজকে প্রশ্নের মুখে পড়েছে এই যে সুপার নিউমারি পোস্ট, অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করতে হলো?
হুম ঠিক
এই অতিরিক্ত শূন্যপদে রাজ্যের সম্মতি ছিল, তাহলে কি এই অতিরিক্ত শূন্যপদে কি সবই অযোগ্য প্রার্থীদের চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়েছে? অর্থাৎ এটা কিন্তু প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। এই যে নিয়োগ স্বচ্ছতা নিয়ে, যেখানে Kolkata হাইকোর্ট দু হাজার ষোলোর যে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যোগ্য অযোগ্য প্রার্থীদের Kolkata হাইকোর্টও কিন্তু প্রশ্ন তুলেছিলেন।
হুম
SSC র পক্ষ থেকে বা মধ্যশিক্ষার পক্ষ থেকে রাজ্যের থেকে তেমন কোনো সদুত্তর দিতে পারেনি, তারা কিভাবে এই প্রক্রিয়াটা করবেন, অর্থাৎ যেটার প্রশ্ন চিহ্ন কিন্তু উঠছেই।
হুম হুম
সানন্দা।
ধন্যবাদ আপাতত স্বরূপ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার।